ভাগ্যে যা আছে মেনে নিয়ে মানিয়ে নিতে পারলেই জীবন সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বেলা বাজে 1টা, মা ছেলে নাস্তা খেয়েছি। আসলে যখন স্কুল বন্ধ থাকে তখন আর ডাকি না, তখন 10টার মধ্যে যদি না ওঠে আমি একটু ফিটার খাওয়াই দেই, তারপরে ওর মন মতো ঘুম থেকে ওঠে। সকালে তো উঠতেই হয়, ওর বাবাকে ওর দাদুকে নাস্তা বানাই দিই, তারপরে আমি শুয়ে থাকি। আর আসলে ওর না উঠলে আর আমারও নাস্তা খেতে ইচ্ছে করে না। তারপরে দুপুরে ওকে ডিম পোস্ট করে ভাত দিয়েছি। তারপরে একটু সন্ধ্যার দিকে কি করব, তো একটু নাস্তা বানিয়েছি। আসলে এত সুন্দর হয়েছিল পিঠাগুলো, জাস্ট শুধু আটা দিয়ে বানিয়েছি, আর কিছুই দেই নাই। আমি এমনও পিঠা বানাইছি কোনোদিনও বানাই নাই, যেমন তেলের পিঠা, তালের পিঠা ফার্স্ট বানিয়েছি, কিন্তু দেখলে মনে হবে যে আমি অনেক মানে পিঠা বানাই, আমার পিঠা এত সুন্দর পারফেক্ট কিভাবে যেন হয়ে যায়। তো যাই হোক, আমি এইভাবে করে অনেকগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এই পিঠাটা আসলে অনেক নরম হয়, যাদের দাঁত নাই বয়স্ক তাদের জন্য অনেক ভালো। তো আমার শ্বশুর অনেক পছন্দ করে। আগে প্রায় সময় বাবার জন্য বানাইতাম, তো পায়ে ব্যথা পাওয়ার পরে তেমন একটা বানাই না। হঠাৎ করে মনে হলো যে পিঠাটা বানাই। আপনাদের ভাইয়ার আবার পিঠা খুব পছন্দ। এই যে শীত আসছে, সে প্রতিদিন বাইরে থেকে খেয়ে আসবে, আবার আমার জন্য নিয়ে আসবে। আসলে বাইরে এত সুন্দর সুন্দর মজার পিঠা পাওয়া যায়, তাহলে কি আর এত কষ্ট করতে ইচ্ছে করে? পছন্দ হলো চিতই পিঠা, জাল জাল ভর্তা দিয়ে খেয়ে আসবে। আর আমার পছন্দ হলো তেলের পিঠা, ভাপা পিঠা। আর ভাপা পিঠাটা দেখতেই আমার বেশি ভালো লাগে। তো বাসায় এসে পিঠা খেয়ে আবার বাবার জন্য দিয়ে আসছে। আমার ছেলেও এই পিঠাগুলো অনেক পছন্দ করেছে। আরিফ আগে নাস্তা খেত না, তার জন্য আমার নাস্তা বানানোর আগ্রহ থাকতো না। তো এখন দেখি যে একটু বড় হচ্ছে, তো রুচিও চেঞ্জ হচ্ছে। এত কিছুর পরে একটু স্কিন কেয়ার তো করতেই হয়। যাদের ড্রাই স্কিন, শুষ্ক রুক্ষ, তারা এটা ব্যবহার করতে পারেন। আমার মতো অলস যারা তারা আনবেন না। আমি অনেক দিন ধরে এনেছি, আজকে না কালকে এরকম করতে করতে আসলে ব্যবহার করা হচ্ছে না। রাত হলে টেনশন কি রান্না করব, যেহেতু জিএম মানুষ দুপুরে ভালো মন্দ খায়, রাত্রে এসে খুঁজে শাক সবজি ভর্তা। আর আমরা মা ছেলের কোনো টেনশন নেই, জারিফের তো ডিম পোচ মাছ ভাজা মাংস ভাজা এগুলো দিলেই ওর খাওয়া হয়ে যায়। তো কি রান্না করব রেডি করে নিয়েছি। অল্প একটু শুটকি ছিল বাসায়, তো এটাই নিয়ে নিয়েছি। আর এখানে ফুলকপি দিয়ে সিম দিয়ে রান্না করব। তো এখানে রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে আমি একটু নেড়ে চেড়ে তারপরে আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তো শুটকিগুলো দিয়ে দিয়েছি, দিয়ে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দিয়ে এখন মশলাগুলো দিয়ে দিব। আসলে শুটকিতে যত কম মশলা দেওয়া হয় ততই তরকারিটা খেতে ভালো লাগে। তো আমি এখানে হলুদ মরিচ ধনিয়া দিয়ে দিয়েছি আর লবণ দিয়ে পানি দিয়ে দিয়েছি। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি সিম আর ফুলকপি। এই তো শুটকিটা প্রায় হয়ে গেছে। তো আমি একদম শুকনা শুকনা করে ফেলবো।
তো এখন এটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এদিকে ফুলকপি আর সিম তরকারিটাও হয়ে গেছে। তো এই যে হওয়ার পরে এতটাই সুন্দর, আর এই শুটকিটা খেতে অনেক মজা হয়েছিল। যারা যারা আমার ভিডিওটা এতক্ষণ পর্যন্ত কন্টিনিউ করেছেন অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।